মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসের রোজাগুলো রাখলো, সুম্মাত বাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর, এবং রমজানের পরে শাওয়াল মাসের 6টা রোজা রাখলো, সে ব্যক্তি যেন সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। এর ব্যাখ্যায় ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে রমজান মাসে 37টা রোজা রাখলো আর রমজানের পরে শাওয়াল মাসের 6টা রোজা রাখলো, তাহলে 6 রোজা 30 রোজা, মোট হলো কত? 36টি রোজা। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটা ভালো কাজ করলো তার জন্য 10 গুণ আল্লাহ তাকে বাড়িয়ে দিবেন। তাহলে 3 30 আর 6 36, আর এই 36কে 10 দিয়ে গুণ করলে কত? 360। এজন্য 360-এর অর্থ হলো 360 দিন মানে এক বছর। সুতরাং তিনি ব্যাখ্যা করে বলেছেন যে ব্যক্তি রমজান মাসের রোজাগুলো এবং পরবর্তী 6টা রোজা রাখলো, বিশ্বনবী ইসলাম হাদিসে বলেছেন সে ব্যক্তি যেন পুরা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। এখন মহিলারা প্রশ্ন করেছেন যে আমাদের হায়েজ নেফাজের কারণে অথবা অসুস্থতার কারণে সফরের কারণে সেই রোজা আমাদের ভাঙতে হয়ে গেছে 10টা অথবা 15টা। এখন এক্ষেত্রে আমরা শাওয়ালের রোজাগুলো আগে রাখবো নাকি ওইটা আগে রাখবো? রমজানের পরেই কাজা রোজা আদায় করা হলো ফরজ। এখন যদি কোনো মহিলারা অসুস্থতার কারণে রমজানের পরেও অসুস্থ ছিলেন অথবা পুরুষরা তার রমজানে অসুস্থতার কারণে অথবা সফরে থাকার কারণে শরীর ওজোরের কারণে 10টি রোজা সে ভেঙে ফেলেছে, 10টি রোজা সে রাখতেই পারে নাই, এগুলোর কাজা 10টি রোজা আদায় করবে। এখন সে ওই 10টি রোজা আদায়ের জন্য দিন পর থেকে সে রোজাগুলো রাখা শুরু করেছে। এখন একদিন রাখছে, একদিন ছেড়েছে, আবার রাখছে, আবার ছেড়েছে, এরকম করতে করতে তার এখনও ধরেন মাত্র 5টা রোজা রাখা হয়েছে, কিন্তু শাওয়াল মাসের যে 6টি রোজা শাওয়াল মাসের মধ্যেই রাখতে হবে, অন্য মাসে রাখলে সেই রোজার সওয়াব আদায় হবে না। এজন্য এই ক্ষেত্রে ওলামা একরামগণ বলেছেন তার ক্ষেত্রে ছাড় আছে, যেহেতু শাওয়াল মাসের রোজার গুরুত্ব বেশি, তিনি ওই রোজাগুলো আদায়ের পাশাপাশি শাওয়াল মাসের 6টি রোজা ভিন্ন রাখবেন এবং শাওয়াল মাসের পরবর্তী মাসে ওই ভাঙতি রোজাগুলো পুনরায় আবার রেখে দিবেন, সেক্ষেত্রে তার ছাড় আছে। কিন্তু যদি এমন হয় যে তার রোজা অসুস্থতার কারণে সফরের কারণে রোজা তার বাদ পড়েছে মাত্র 5টা, সেক্ষেত্রে আগে ওই 5টা আদায় করতে হবে, অথবা 10টা আদায় করেও বাকি 6টা রোজা রাখার অপশন তার আছে, সময় তার আছে, তাহলে আগে ওই ফরজগুলো আদায় করতে হবে। যেহেতু 1000 নফল সমান একটা ফরজের সমান হবে না। আর কিয়ামতে আপনাকে রোজার জন্য প্রশ্ন করা হবে, এই শাওয়াল মাসের 6টা রোজার জন্য প্রশ্ন করা হবে না। এখন প্রশ্ন হলো শাওয়াল মাসের 6টি রোজার একত্রে রাখবো না ভেঙে ভেঙে রাখা যাবে? শাওয়াল মাসের 6টি রোজা আপনি একত্রেও রাখতে পারবেন, উত্তর হলো ভেঙে ভেঙেও রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে নিয়ত করার ক্ষেত্রে আপনার ঠিক করতে হবে। যেমন আপনি নিয়ত করেছেন, রাত্রিবেলায় নিয়ত করেছেন যে আগামীকালকে আমি রোজা রাখবো, কিন্তু ভোর রাত্রে উঠতে পারেন নাই, সেহরি খেতে পারেন নাই, সকালবেলা উঠে চিন্তা করলেন যে থাক রোজাটা রেখেই দিই, এটা হবে। কিন্তু আপনি রাত্রে নিয়ত করেন নাই, উঠতে পারলে রাখবো, না উঠতে পারলে রাখবো না, এরকম চিন্তা ছিল, অথবা নিয়তি করেন নাই। সকালবেলা 10টার সময় যখন ঘুম থেকে উঠছেন, চিন্তা করছেন বাসায় যেহেতু কেউ নাই, সবাই বেড়াইতে গেছে, আমি রোজাই রেখে ফেলি, না, এক্ষেত্রে আপনার রোজা হবে না। রোজাটা আপনি রাত্রিবেলায় নিয়ত করতে হবে। এটা যেহেতু নফল রোজার ক্ষেত্রে আপনার শাওয়ালের রোজাগুলো নফল এবং সুন্নত রোজার ক্ষেত্রে আপনার নিয়ত রাতেই করতে হবে। আর যেহেতু রমজানের রোজাগুলো আপনি নিয়ত করলেও যে কথা, না করলেও একই কথা, রোজা রাখতেই হবে আপনার, ওটা ফরজ রোজা, সেক্ষেত্রে আপনার নিয়ত বাধ্যতামূলক এভাবে ছিল না। সকালবেলা 10টায় নিয়ত করলে অসুবিধা নেই, যেহেতু সকাল থেকে কিছু আপনি খান নাই, আর এটা ফরজ রোজা। কিন্তু নফল এবং সুন্নত রোজার ক্ষেত্রে নিয়ত আপনি রাত্রে থেকেই করতে হবে। এরপরে অনেকেই প্রশ্ন করেছেন যে প্রতি মাসের 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ, এই 3 দিন রোজা রাখা সুন্নাত, আইয়ামে বীজের রোজাগুলো, এবং প্রতি বৃহস্পতিবার এবং সোমবারের রোজাগুলো রাখা সুন্নাত। এখন কেউ যদি এই 13, 14, 15 3 দিন এবং বৃহস্পতি এবং সোমবার ওই রোজাগুলোর যেহেতু গুরুত্ব আছে, এই 5 দিন সহকারে মোট 6 দিন সে মিলায় শাওয়াল মাসের 6টি রোজা, তাহলে হবে কিনা? সেক্ষেত্রেও অসুবিধা নাই, কিন্তু আপনার ওই শাওয়ালের 6টি রোজার নিয়ত করলেই হবে। কিন্তু আল্লাহ তাআলা যদি 13, 14, 15 তারিখে আপনি রাখেন তাহলে আল্লাহ ডাবল সওয়াব দিবেন। সেটা যদি বৃহস্পতিবার অথবা সোমবার হয় তাহলে বৃহস্পতিবার এবং সোমবারের যে গুরুত্ব রোজা রাখার সেটাও আপনি পাবেন, কিন্তু নিয়ত করতে হবে শাওয়ালের 6টি রোজা। শাওয়ালের 6টি রোজা আপনি নিয়ত করলে ওগুলোর ওই তারিখের মধ্যে যদি পড়ে যায়, বারের মধ্যে পড়ে যায়, তাহলে অটোমেটিক সেগুলোর সওয়াব আপনি পাবেন। শাওয়াল মাসের পরে এই 6টি রোজা রাখলে হবে কিনা? না, শাওয়াল মাসের পরে আপনি যদি একটিও রাখেন, যেমন 5টা রাখলেন এই মাসে, একটা পরবর্তী মাসে রাখলেন, তাও হবে না। 6টা এই মাসের মধ্যেই রাখতে হবে। তবে 6টাই রাখা জরুরি এরকম না, কেউ 4টা রাখতে পারেছেন আর বাকিগুলো রাখতে পারেন নাই, সেটা অসুবিধা না, আপনি 4টার সওয়াব পাবেন। 6টাই রাখতে হবে এরকম না, তবে 6টা হলো পরিপূর্ণ। আপনার সারা বছরের জন্য পরিপূর্ণ হতে হলে আপনাকে এই 6টা রোজা রাখতে হবে।